সরকারি চাকরিজীবীরা সর্বজনীন পেনশনভুক্ত হবেন বললেন অর্থমন্ত্রী। সংসদের বাজেটেও এটি অন্তর্ভুক্ত হবে আগামী ২৫ সালের ভিতরে। তো চলুন ২৫ সালের পরে যে সরকারি কর্মচারীরা সার্বজনীন পেনশনের অন্তর্ভুক্ত হবে সেই সংবাদটির বিস্তারিত সংবাদ জেনে নিই। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ২০২৫ সালের পর সরকারি চাকরিতে নিয়োগ পাওয়া কর্মকর্তাদের সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হতে হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। শুক্রবার বেলা ৩টায় রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বাজেটোত্তর সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে আয়োজন করেছে অর্থ মন্ত্রণালয়। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, পরিকল্পনা মন্ত্রী ছিলেন এবং গৃহায়ন ও গণপূর্ত বিভাগের মন্ত্রী ছিলেন। তো সেখানে বাজেটের এবার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে যে ২০২৪-২৫ অর্থ বছরের যে প্রস্তাবিত বাজেট আকার সেটা হচ্ছে ৭,৯৭,০০০ কোটি টাকা। বিশাল অঙ্কের এই বাজেটের ঘাটতি ধরা হচ্ছে ২,৫১,৬০০ কোটি টাকা, আর অনুদান ছাড়া ঘাটতির পরিমাণ দাঁড়াবে ২,৫৬,০০০ কোটি টাকা, যা মোট জিডিপির ৪.৬%। প্রস্তাবিত বাজেটের মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ হয়েছে ৫,৪১,০০০ কোটি টাকা, আর এর মধ্যে জাতীয় রাজস্ব ব্যয় লক্ষ্যমাত্রা আয় ধরা হয়েছে ৪,৮০,০০০ কোটি টাকা, কর বহির্ভূত অন্যান্য আয়ের লক্ষ্যমাত্রা হচ্ছে ১৫,০০০ কোটি টাকা, কর ছাড়া প্রাপ্তি ধরা হয়েছে ৪৬,০০০ কোটি টাকা, আর বৈদেশিক অনুদান থেকে আয় লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪,৪০০ কোটি টাকা। এই বাজেটের পুরো বিস্তারিত আলোচনার সময় মন্ত্রী বলেছেন যে সার্বজনীন পেনশন ব্যবস্থা নয়, তহবিল পরিচালনার ব্যয় সরকার বহন করায় এবং বিনিয়োগ মুনাফা জমাকারীদের মধ্যে বিভাজন হয়, এটি হবে বিশ্বের অন্যতম আকর্ষণীয় পেনশন স্কিম। তিনি বলেছেন যে আগামী ২০২৫ সালের জুলাই থেকে সরকারি যারা চাকরি কর্মকর্তা হবেন তাদেরকে পেনশনের সুবিধা এর ভিতরে আনা হবে এবং তারা এই পেনশন স্কিমের ভিতরে প্রবেশ করবে এবং পেনশন সুবিধা পান এমন সব সরকারি কর্মচারী প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের সার্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় নিয়ে আসা হবে। এর মধ্যে স্বায়ত্তশাসিত অলরেডি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের এর ব্যবস্থায় আওতাভুক্ত করা হয়েছে। অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের আগামী ২০২৫ সালের জুলাই থেকে এই ব্যবস্থার আওতাভুক্ত করা হবে। তো এই ছিল একটি সর্বশেষ খবর। সবাই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।